এখন বর্তমানে আমি ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে কাজ করতেছি, প্লাস একটা এজেন্সির সাথে আমি যুক্ত আছি। তাদের সাপোর্ট সিস্টেম খুব ভালো ছিল, প্লাস বাংলাদেশে ই কমার্স বিজনেস করতেছি, যার জন্য আমি আমার এই পথ চলাটা আগায় নিতে পারছি। ক্রিয়েটিভ আইটি ডিজিটাল মার্কেটিং ব্যাচের স্টুডেন্ট ছিলাম, বাইশ তেত্রিশ ব্যাচের। ছয় মাস কোর্স কমপ্লিট করার পরে আমি এখান থেকে বিভিন্ন কোম্পানির সাথে আমি কাজ করছি। এখন বর্তমানে আমি ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে কাজ করতেছি, প্লাস একটা এজেন্সির সাথে আমি যুক্ত আছি। ওনাদের সর্ববিষয় দেখার জন্য আমি সাপোর্ট দিতেছি ওনাদের, প্লাস বাংলাদেশে ই কমার্স বিজনেস করতেছি। যদি ভালো কিছু করতে হয় অবশ্যই ক্রিয়েটিভ আইটিকে বেছে নিতে হবে, কারণ তাদের সাপোর্ট সিস্টেম, তাদের কোয়ালিটি সব দিক থেকেই আমার কাছে অনেক ভালো লাগছে। যারা নতুন হিসেবে আসবে তাদের জন্য অনেক ভালো হবে ক্রিয়েটিভ আইটি। এখানে আমি ম্যাক্সিমাম টাইম আসি, যোগাযোগ করি, ক্রিয়েটিভ আইটি থেকে আমি সাপোর্ট নেই। তাদের সাপোর্ট সিস্টেম খুব ভালো ছিল, যার জন্য আমি আমার এই পথ চলাটা আগায় নিতে পারছি।